হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ডাইনিং রুম মানে ড্রয়িং রুম। এখানে আছে সোফা, আর এখানে আছে সুন্দর একটা বড় বেডশিট, মানে সুন্দর একটা একুরিয়াম। একুরিয়ামে আছে হচ্ছে লং, মানে অনেক সুন্দর সুন্দর মাছ। ফার্স্টে আপনাদেরকে এই মাছটা দেখায়। আমাদেরকে পুরো একুরিয়ামের মাছের মধ্যে এই মাছটা অনেক বেশি সুন্দর লাগছে। আর পুরো একুরিয়ামটাই কিন্তু জাস্ট অনেক বেশি সুন্দর। তারপর দেখাচ্ছি হচ্ছে এরিয়াটা। এটাতে হচ্ছে মানে দেখি এই পুরোটা রুমটা কেমন লেগেছে এবং রুমগুলো কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলে যাবেন। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।